Hello viewers, আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি সবার আগে এসএসসি রেজাল্টটা চেক করবেন। তো অনেক সময় দেখা যায় আমরা যদি কীভাবে চেক করে সেটা যদি জেনে না থাকি, তবে আমরা অন্য কারোর মাধ্যমে যদি সেটা চেক করতে যাই তাহলে কিন্তু অনেক সমস্যা পড়তে হয় বা অনেক সময় লাগে। তো আমরা যদি সেই বিষয়টা যদি জেনে থাকি তাহলে কিন্তু আমরা এক ক্লিকের মাধ্যমে কিন্তু আমরা আমাদের রেজাল্টটা ঘরে বসে চেক করতে পারবো আমাদের হাতে থাকা মোবাইল দিয়ে। তো আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি আপনার এসএসসি রেজাল্টটা চেক করবেন। এর জন্য আপনাকে যা করতে হবে, আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর আপনাকে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে। আপনি এখানে সার্চ করে দিবেন যে এডুকেশন বোর্ড রেজাল্ট বাংলাদেশ লিখে সার্চ করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে একটা ওয়েবসাইট চলে আসছে, এখানে ক্লিক করে দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপরে এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনি কোন রেজাল্টটা দেখতে চাইতেছেন সেটা এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আমি এসএসসি রেজাল্টটা দেখতে চাচ্ছি, এই জন্য আমি এসএসসি অ্যান্ড দাখিল এখানে ক্লিক করে দিব। এরপরে ইয়েরটা ক্লিক করে দিবেন, আপনি কোন সালের রেজাল্টটা দেখতে চাচ্ছেন। তো আমি এখানে ইয়ারের জায়গায় আমি 2023 দিব, আমি 2023 সালের রেজাল্টটা দেখতে চাচ্ছি। এরপর বোর্ডের জায়গায় আমি এখানে বরিশাল দিব, আমি একটা বরিশাল বোর্ডের একটা রেজাল্টটা আমি চেক করব, বরিশালটা দিয়ে দিচ্ছি। এরপর রোল নাম্বারটা এখানে রোল নাম্বারের জায়গায় ক্লিক করে রোল নাম্বারটা দিবেন। তো আমি রোল নাম্বারটা দিয়ে দিয়েছি। এরপর আপনাকে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দেবো, ক্লিক করে দিয়েছি। তো আমি কিন্তু এখানে রেজিস্ট্রেশন নাম্বারটাও দিয়ে দিয়েছি। এরপর আমি এখন এখানে একটা সংখ্যা দিব, সেটা হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছেন 7 + 1, মানে এখানে কত হচ্ছে 7 আর 1 যোগ করলে কত, আমি সেটা যোগ করে এখানে বসিয়ে দিব। তো আমার এখানে 8 হয়, আমি 8টা বসিয়ে দিয়েছি। এরপর আপনি এখানে আরেকবার দেখে নেবেন আপনার সব কিছু ঠিক আছে কিনা। তো দেখে নেওয়ার পর আপনি এখানে যে সাবমিট নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে সাবমিট করে দিবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। তো দেখুন সাথে সাথে কিন্তু আমার রেজাল্টটা চলে আসছে। একবার এক ক্লিকের সাথে সাথে কিন্তু আমার রেজাল্টটা চলে আসছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু রেজাল্টটা চলে এসেছে খুব সহজেই। আপনি কিন্তু এভাবে কিন্তু আপনি আপনার এসএসসি রেজাল্টটা কিন্তু চেক করতে পারবেন খুব সহজে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোন বিষয়ে কত মার্ক একবার সব কিছু এখানে দেখা যাচ্ছে। তো আশা করি আপনি ভিডিওটি বুঝতে পেরেছেন কীভাবে আপনি এসএসসি রেজাল্টটা চেক করবেন। তো ছিল ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।